নিজেকে অনেক বেশি পরিবর্তন করতে হবে, আবেগ কমাতে হবে, বাস্তবতা মেনে নিতে শিখতে হবে, অপরিচিত মানুষের সাথে কম মিশতে হবে, কম কথা বলতে হবে, অল্প পরিচয়ে কাউকে বিশ্বাস করা যাবে না, আল্লাহ ব্যতীত কারো কাছ থেকে কোনো কিছু আশা করা যাবে না। ইনশাআল্লাহ জীবন সুন্দর হবে। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে বরাবরের মতো আবারও নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালোই আছি। চলে এসেছি আপন সংসারে। অনেক দিন আরাম আয়েসে কাটানোর পর নিজের সংসারে কাজ করতেছি। এই যে কি ভালো লাগা সেটা আসলে বোঝাতে পারবো না। আসলে যেখানেই থাকি না কেন, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, নিজের একটি সংসার যখন আছে সেখান থেকে আমরা যে পরিমাণ শান্তি পাই, অন্য কোথাও থাকলে আসলে সে সুখটা শান্তিটা আমি পাই না। আর সে কারণে আপন সংসারে এসে কাজ করতে, নিজের সংসার সব কিছু মিলিয়ে অনেক অনেক বেশি ভালো লাগছে। ঈদের ছুটি কাটিয়ে নিজের সংসারে এসে আবার সেই আগের মতো আমার জীবন শুরু করেছি। তো রোজকার মতো আর তো বসে থাকলে চলবে না, সকালে উঠে কেউ আর নাস্তা রেডি করে দেবে না। এখন থেকে প্রতিদিন নাস্তা তো আমাকে রেডি করতে হবে। তাই দেরি না করে ঝটপট সকালে ঘুম থেকে উঠে এই যে সকালে নাস্তা বানানোর কাজে লেগে পড়েছি। আর আজকে সকালে নাস্তা রুটি, যে রেগুলার যেটা আমি করি, আর আমার বাসাতে বেশিরভাগ রুটি সকালে নাস্তায় বেশিরভাগ আমি বানিয়ে থাকি। তো অনেকগুলো রুটি কথা বলতে বলতে বানিয়ে ফেলেছি আর এখন ভেজে নেব। তো আমার বাসায় সবাই তো রুটি পছন্দ করে, তো সে কারণে সকালের নাস্তাতে বেশিরভাগ রুটি রাখা হয়। যেহেতু রুটি বানানো অনেক কষ্টকর, আর যে পরিমাণ গরম পড়েছে রুটি বানানো যে কী যে পরিমাণ কষ্ট হয়েছে আসলে কি আর বলবো। তারপরেও কিছু করার নেই, খেতে তো হবে, জীবন তো চলবেই, জীবন তো থেমে থাকবে না। যে কোনো কারণে আসলে কোনো কারণ দেখিয়ে আসলে জীবন বা সময়কে থামিয়ে রাখা এটা কারো পক্ষে সম্ভব না। যেভাবেই হোক, কষ্টে হোক আর সুখে হোক, জীবন সময় এভাবে নিয়মিত মানে তাদের গতিতেই চলে যাবে। আর মাশাআল্লাহ রুটিগুলো অনেক অনেক সুন্দর হচ্ছিল। কথা বলতে বলতে video রিলেটেড কিছুই বলতে পারছিলাম না। এই যে রুটিগুলো আমি এখন ভেজে নিচ্ছি। তো রুটি সবচেয়ে বেশি পছন্দ করে আমার বাসায় আমার মেয়ে, কারণ ও ঘুম থেকে উঠে বলে আম্মু রুটি দাও। তো রুটিটা এই কারণেই আসলে বেশি আমি তৈরি করি, আর ছোট বাচ্চা খুবই পছন্দ করে।
তো অনেকগুলো রুটি বানিয়েছি, আর এতগুলো রুটি যদি সবগুলো আমি আপনাদেরকে ভেজে দেখাই তাহলে ভিডিওটি এত বড় হয়ে যাবে আর আপনারা বোরিং ফিল করবেন। আর সে কারণে মাত্র দুইটি রুটি আমি আপনাদের মাঝে ভেজে দেখাচ্ছি। আর এভাবেই সবগুলো রুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে ফুলছিল। আর কোনো কিছু যদি বানানোর পর সেটা পারফেক্টভাবে হয় আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। আর এদিকে রুটি ভাজা শেষ করে অন্য একটি কড়াইতে আমি মেয়ের জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। আর ডিম আর রুটি মেয়ের জন্য সকালে নাস্তা দিয়ে দেব। আর বরাবরই সবসময় এরকমই নাস্তা সকালে আমাদের বাসায় চলে। তো আর আজকে আমি কি করছি, ডিমটা না ভালো করে ভাজতে পারি নাই, দেখতে পাবেন। তো লবণ দিয়ে দিলাম হালকা একটু। আর কড়াই বেশি না গরম হতে আমি তেল আর ডিমটা দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের সাথে ডিমটা লেগে গিয়েছিল আর উঠতে চাচ্ছিল না, আর সে কারণে এই যে এই অবস্থা। যাই হোক, কিছু করার নেই। আর এদিকে ওদের জন্য তো ডিম আর রুটি করে নিয়েছি। আর আমার জন্য এই যে মুরগির মাংসের তরকারি ছিল, সেটা দিয়ে আমি রুটিটা খেয়ে নেব। মাংসের তরকারি দিয়ে রুটি খেতে আসলে বেশি ভালোই লাগে। তো আমার কাছে এই জিনিসটা অনেক পছন্দ। মিষ্টি যেহেতু আমি বেশি পছন্দ করি, তারপর মাঝে মাঝে মাংসের তরকারি দিয়ে রুটি কিন্তু বেশ খারাপ লাগে না। আর এই তো ফাইনালি নাস্তা রেডি করে ছেলে অলরেডি টেবিলে বসে পড়েছে, আর তাকে আমি রুটিটা দিয়ে দেব। অনেকদিন পর পুরনো রুটি নিয়ে আসলে কাজ করতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। এতদিন বাবার বাড়িতে ছিলাম, আসলে সকালের নাস্তা করার প্যারাটাও ছিল না, যার যেহেতু রমজান মাস ছিল, একটু সকালে নাস্তা না করে আসলে একটু অভ্যস্তও ছিলাম না। আর সে কারণে সকালের নাস্তাটা রেডি করতে করতে বেশ অনেক সময় পার করে ফেলেছি। আর যাই হোক, কিছু করার নেই, যেহেতু প্রচণ্ড গরম, এক গ্লাস পানিতে যেন আসলে কিছুই হচ্ছে না। আর এত পরিমাণ পানির চাহিদা বাচ্চা কাচ্চা সবার, ছোট থেকে বড়, তো এই গরমে আসলে সবার বেশি বেশি পানি খাওয়াটাই বেশি ভালো, আর বাইরে একটু কম যাওয়াটা বেশি ভালো, কারণ প্রয়োজন ছাড়া আমরা কেউ ঘর থেকে বাইর হব না, কারণ যে পরিমাণ রোদ গরম পড়েছে, আর গরমের কারণে কিন্তু বাচ্চার সবার স্কুল, গোটা বাংলাদেশে আসলে স্কুলগুলোও ছুটি দিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন সবাই কি পরিমাণ গরম। আর ঢাকাতে এত পরিমাণ গরম, আর কি বলবো, দেশ থেকে এসে হঠাৎ এত পরিমাণ গরমে পড়েছি। দেশে গরম হলেও আসলে গাছপালা রোদ অতটা মানে লাগে না গায়ে, বাতাস সবসময় হালকা পাতলা থাকে। আর শহরে একটু চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে আসলে গরম আসলে বেশি লাগে। আর এদিকে সকালে নাস্তা খাওয়ার পর বেশ খানিকক্ষণ বাচ্চা কাচ্চা খেলাধুলা পড়াশোনা করেছে। আর এখন তো ক্ষুধা লেগে গেছে, 10টা 11টা বেজে গেছে আবার। তো সে কারণে ছেলেকে এই যে জেলি দিয়ে আমি রুটি একটু করে দেব, আর ও খাবারের জন্য পাগল হয়ে গেছে। দুজন কিন্তু আমার আশেপাশেই আছে। বাচ্চা কাচ্চার আসলে একটু বেশি ক্ষুধাই লাগে, তারা কিন্তু পেট ভরে কোনো জিনিসই খায় না, কিন্তু একটু পরপর বলে হ্যাঁ ক্ষুধা লেগেছে ক্ষুধা লেগেছে, এরকমটা কিন্তু আমার বাসায় সব সময় চলে। এই মানে <laughs> সব সময় এই কথাটা মাঝে মাঝে মানে প্রতি একটু পরপর আমাকে শুনতে হয়, কিছু করার নেই। আর এই তো জেলিটা আমি রুটিতে দিয়ে দিচ্ছি, আর ওদেরকে এখন দিয়ে দেব। অনেক কথা বলে ফেলেছি, কিন্তু আপনাদেরকে একটি কথা মনে করে এখনও পর্যন্ত আমি দেই নাই, জানি না মনে করে না দিয়েও কারা কারায় আমাকে লাইক দিয়েছেন। যারা যারা এ পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটি একটুও যদি পছন্দ হয়ে থাকে প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর পুরো video দেখে যদি আপনার মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার যোগ্য, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখনই নিত্য নতুন video দেব তখন আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছেলেকে তো খাইয়ে দিলাম, আর ওর বাবা তরমুজ নিয়ে এসেছিলো, আর তরমুজটা প্রচণ্ড গরমে ফ্রিজে রাখছি, তারপরেও নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এই ঠান্ডার তরমুজ গরমের সময় আসলে অনেক অনেক বেশি ভালো লাগে, এত পরিমাণ গরম। আর সে কারণে ভাবলাম এই যে দুপুর টাইম একটু তরমুজটাও খেয়ে নিই, আর সে কারণে তরমুজটা কাটছি ছেলে মেয়ে সবাইকে নিয়ে, এখন এই তরমুজটা খেয়ে নেব। রমজান মাস থেকে শুরু করে এ পর্যন্ত অনেক অনেক তরমুজ খেয়েছি এই গরমের কারণে। আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এবারের মানে ইফতারিতে এমন একটা দিন ছিল না যে আসলে তরমুজ খাওয়া হয় নাই, অনেক অনেক তরমুজ খাওয়া হয়েছে। আর এই ফলটা আসলে যতই খায় আসলে বিরক্ত মানে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই যে ফাইনালি তরমুজ কাটা শেষ, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। আর দেশ থেকে এসে এত পরিমাণ কাজ আসলে ধোয়া মোছা, এবার আসলে আমার কাপড় কাচার প্যারাটা একটু কম ছিল, কারণ আমার হাজব্যান্ড অলরেডি তার যতগুলো কাপড় নোংরা হয়েছিল সব সে পরিষ্কার করেছে। আর সে কারণে একটু আমি খুব মানে রিল্যাক্সে আছি। আর তারপরে আমি আসবো বলে সে ঘর সব কিছু পরিষ্কার করে রেখেছে। তো এবারের কাজকর্মটা একটু কম, তারপরেও ছেলে মানুষের কাজ আসলে মেয়ে মানুষের তো পছন্দ হয় না। তারপরে আমার মতো করে আমি অনেক কাজ করে ফেলেছি। আর দুপুরে রান্না তো সে কারণে শেয়ার করতে পারি নাই।
মুরগির মাংস আর কলমি শাক ভাজি, এটাই আজকে দুপুরে আমি খেয়েছি। আর একটু একটু শেয়ার করলাম। আর একদম বিকেলে চলে এসেছি ছেলে মেয়ের পছন্দের সেই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি নিয়ে। তো ফ্রেঞ্চ ফ্রাই আমি আলু ভালো ফ্রেঞ্চ ফ্রাই আকারে শেপ দিয়ে কেটে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে তারপর ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখেছিলাম। আর তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে এখন আমি ভেজে নিচ্ছি। আর একদিকে ভাজছি আর আরেকদিকে দুধ বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, সে দুধ আর মুড়ি খায় বিকেলবেলা। তো দুধ এই যে একটা কাঠের চামিচ দিলাম, কেন জানেন? এই যে এমন আমার কাছে সব সময় এই দুধটা পড়ে যেত, মানে উপর দিকে উঠে উতলিয়ে বলে। তো এই যে এটা দিলাম, এ কারণে কিন্তু দুধটা একটুকু পড়বে না, দেখতে পাচ্ছেন। একদম আমি video স্কিপ করে নাই, আপনাদের সাথে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা অনেক সময় দুধ চুলায় দিয়ে চলে যাই, যদি এমন একটি কাঠের আসলে চামিচ দিয়ে রাখি আসলে কোনোভাবে দুধটা চুলাতে পড়বে না আর চুলাও নোংরা হবে না। এটা আপনাদের কাছে একটি টিপস বলতে পারেন। আসলে কারা কারা জানেন আমি জানি না, কিন্তু যারা জানেন না তাদের আসলে উপকার হবে। আর এদিকে দুধ তো ওর জাল বসিয়ে দিয়েছি, অলরেডি আমার ফ্রেঞ্চ ফ্রাই এক ব্যাচ ভাজা হয়ে গেছে। তো এরকম করে আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা এত পরিমাণ মানে মুচমুচে হয়েছিল আর ক্রিস্পি হয়েছিল, অনেক ভালো লাগছিল খেতে। আর আমার বাচ্চারাও আলহামদুলিল্লাহ অনেক খেয়েছে। এবার আমি সেকেন্ড ব্যাচটা দিয়ে দেব। আর এভাবেই আর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সে কারণে আর A to Z share করলাম না, জাস্ট একটু ভেজে দেখিয়ে দিলাম আপনাদের মাঝে। আর এই তো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন টেবিলে আমার ছেলেকে সার্ভ করে দিচ্ছি। তো সস দিয়েছি হালকা আর এক ফ্রেঞ্চ ফ্রাই। আমিও বললাম যে আমি একটু খাই দেখি কেমন হয়েছে। তো মা আর ছেলে মিলে খেয়ে নিচ্ছি। ওদিকে আমার মেয়েকে তো প্রথম যে ব্যাচটা ভেজেছিলাম সেটা দিয়ে দিয়েছি, ও আরাম এসে বসে ঘুরছে আর খাচ্ছিল, আমাদের সাথে খাচ্ছিল না। তো আমি আর আমার ছেলে মিলে খাচ্ছিলাম। আর ফ্রেঞ্চ ফ্রাই দেখতে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আজকের video ফুল দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, কারণ আপনার একটি কমেন্টস আমার video করতে আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। আর আজকের ভয়েস দেওয়ার সময় বাচ্চা কাচ্চা এত পরিমাণ দুষ্টুমি করতেছিল, অনেক অনেক বেশি। আসলে আপু ভাইয়ারা আপনারা নয়েজ পেয়েছেন, প্লিজ কিছু মনে করবেন না, যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে। আর ওই যে বলেছিলাম আমার হাজব্যান্ড এবার আমাকে কাপড় কাচার প্যারাটা দেয় নাই, ও অলরেডি কাপড় ধুয়েছে। আর এই যে সবগুলো শুকানো হয়ে গেছে, এখন আমি বেলকুনি থেকে উঠিয়ে নিয়ে একটু গুছিয়ে নিচ্ছি।
কাপড় ধোও, শুকাও, আবার গুছিয়ে জায়গার কাপড় জায়গাতে রাখো, এটা কিন্তু বেশ প্যারার একটি কাজ। আসলে প্রতিটি কাজে আসলে কষ্ট আছে, কোনো কাজ আসলে সহজ না। আমার কাছে মনে হয় সংসারে সব কাজের মধ্যে কষ্ট আছে, তারপরেও নিজের সংসারে কাজ করার মধ্যে আনন্দও আছে। যেদিন থেকে নিজের একটি সংসার হয়েছে সেদিন থেকে আসলে অন্য কোথাও গেলে আমি শান্তি পাই না। কাজ করে বলেন, খাওয়া দাওয়া সব কিছুই যতই খাই না কেন, বাবার বাড়ি শ্বশুর বাড়ি বলেন, এই যে একটা নিজের সংসারে আপন সংসারে যে একটা শান্তি সব কিছু মিলিয়ে, তো আমি কোথাও গেলে আসলে পাই না। আপনারা কার কাছে কেমন লাগবে কথাটি কিন্তু আমি জানি না। এই যে আমার কাছে অনেক অনেক বেশি শান্তি লাগে সব কিছুতেই, নিজের মতো করে খাওয়া দাওয়া, তারপরে কাজ করা, শান্তি, এটা আসলে আমার নিজের সংসার ছাড়া কোথাও পাওয়া যাবে না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো কাপড় এক একটি করে গুছিয়ে নিয়েছি, আর এখন এগুলো আবার জায়গার কাপড় জায়গায় রাখতে হবে। এখন সন্ধেবেলা, তো হাজব্যান্ড অফিস থেকে চলে আসবে, আর আমি ভাবলাম তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট তৈরি করি। তো চিরা দিয়ে আমি আজকে আর কলা তরমুজ দিয়ে একটি ডেজার্ট তৈরি করে তার জন্য ফ্রিজে রেখে দিব, আর অফিস থেকে আসলে তাকে দেব। আসলে অনেক কষ্ট করে সারাদিনের ক্লান্ত আসলে দূর হয়ে যাবে সেই ভেবেই এই যে, আর তরমুজও প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবলাম একটু এরকম টাইপ কিছু করা যাক, সে পছন্দ করে আর সে কারণেই আমি এটা করে নিচ্ছি। বাসাতে চিনি ছিল না, তো আমি খেজুরের রস আর দুধ, চিরা, তরমুজ আর কলা এটা দিয়ে আজকে তার জন্য একটি ঠান্ডা খাবার তৈরি করে নিলাম। তো কেমন লাগছে জানি না আপনাদের মাঝে। আর কলা নিয়ে এসেছিলাম, কলাটাও বেশ গরমে, মানে গরমে কলাগুলো টিকতে পারছে না, দেখেন কতটা পেকে গেছে, তো নষ্ট হয়ে যাবে, সে কারণে কলাটাও কেটে ছোট ছোট করে এর ভিতরে দিয়ে দিই। তো গরমের ভিতরে এরকম একটি ঠান্ডা জাতীয় ডেজার্ট কিন্তু বেশ ভালোই লাগে, শরীরকে ঠান্ডা করে। শরীর ঠান্ডা থাকলে আসলে সব কিছুই ঠান্ডা হয়ে যায়। আর কথা বাড়াবো না, আজকের video অলরেডি অনেক বড় হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো video নিয়ে, আবারও আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে ফুল সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা দোয়ায় আমি অনেক অনেক দূরে চলে এসেছি। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন, আমিও করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।